প্রচুর মূর্তি রয়েছে। চলে এলাম কামনা সাগরের এখানে, আর এখন কিন্তু অনেকে স্নান করছে। যে ওয়েটিং রুমটা রয়েছে সবাই কিন্তু এখানে বসে রেস্ট করছে। প্রচুর দোকান আছে, সব দোকানে কিন্তু সমস্ত ধরনের মিষ্টান্ন তোমরা দেখতে পারবে। কিন্তু প্রচুর ধরনের যে ডঙ্কার সেগুলো কিন্তু বিক্রয় করা হচ্ছে। হরিচাঁদ ঠাকুরের যে প্রচুর ছবি, পঞ্জিকা, এখানে কিন্তু অনেক কিছু রয়েছে। আর এই সাইডে আছে সব এক্সারসাইজগুলো রয়েছে। তো বন্ধুরা, welcome to my channel Jadab blog. চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে চলে এসেছি কিন্তু আমি thakurnagar. তোমরা কিন্তু আগের ভিডিওতে দেখেছিলে অগ্রদ্বীপে গেছিলাম এবং সেখানকার সমস্ত তথ্যই কিন্তু তোমাদের জানিয়েছিলাম। তো আজকে চলে এলাম এই thakurnagar এর মেলায়। তো এখান থেকে আমি মেইনলি আজকে স্টার্ট করব। তো এখন আমি দাঁড়িয়ে আছি প্ল্যাটফর্মের একেবারে বাইরে। তো এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে ট্রেন দাঁড়িয়ে রয়েছে। এখান থেকে ডিরেক্ট চলে যাবো thakurnagar এর ওখানে। এখান থেকে মাত্র পাঁচ মিনিট লাগবে। আর দেখতেই পাচ্ছ চারদিকে কিন্তু প্রচুর প্রচুর মানুষ কিন্তু রয়েছে, মানে প্রচুর মানুষ নেমেছে। বাবা, আপনি কোথা থেকে আসছেন?
Kolkata New Town.
Kolkata New Town. প্রত্যেক বছর আসেন এই thakurnagar মেলায়?
হ্যাঁ আসি।
মানে এখানে এসে কি আপনি থাকেন কিছুদিন, না আবার বেরিয়ে যান?
না না, এখানে বারুণী স্নান করে চলে যাচ্ছি।
ও আচ্ছা আচ্ছা, বারুণী স্নান করার জন্য এসেছেন মেইনলি, তাই না? এখানে কিন্তু প্রচুর প্রচুর মানুষ অলরেডি ট্রেনের থেকে নেমে গেছে। আর এই দিক দিয়ে কিন্তু হেঁটে হেঁটে এখন একেবারে যে মেইন মন্দির সেখানে কিন্তু সবাই যাবে। তোমরা যখন এই রাস্তা ধরে ধরে আসবে না, সাইডে কিন্তু অনেক দোকান আছে, যেই সব দোকান থেকে তোমরা কিন্তু অনেক কিছু খেয়ে নিতে পারো যাওয়ার সময় এমনকি আসার সময়। তো রাস্তার দুই সাইডে কিন্তু এমন প্রচুর দোকান তোমরা দেখতে পারবে। আগের ভিডিও যেগুলো করেছিলাম সেগুলো আমি ওই সাইড দিয়ে গিয়েছিলাম, যেটা একেবারে মন্দিরে প্রবেশ গেটের ওই দিক দিয়ে। তো আজকে যাব আমি এই দিক দিয়ে। তো এই দিক দিয়ে যাওয়ার একটা কারণ আছে, কেননা আমি এই ফার্স্ট টাইম এই দিক দিয়ে মানে বিশেষ করে মেলার মধ্যে যাব। তো এই দিক দিয়ে মেইনলি মানুষ বা দল যারা বিশেষ করে বিভিন্ন জায়গা থেকে আসে, দল ডঙ্কা বাহিনী, তারা কিন্তু এই রাস্তা দিয়ে বা এই পথ দিয়েই কিন্তু তারা ওই মন্দিরের ওখানে যায়। এই সাইডেও কিন্তু অনেক জিনিস আছে যেগুলি বাচ্চাদের জন্য প্লাস বড়দের জন্য কিন্তু অনেক জিনিস আছে, যেগুলি এই সব থেকে তোমরা কিন্তু পারচেস করতে পারো, কিনে নিতে পারো। চারটে কিন্তু বেদি দেখতে পারবে। এই দিক থেকে সোজা আমি সামনের দিকে চলে যাবো এখন। Thakurnagar এর মেলা এমন একটা মেলা, কোথা থেকে এসছো?
আমরা এসেছি করিমপুর থেকে, নাজিরপুর করিমপুর থেকে।
করিমপুর থেকে, নাজিরপুর করিমপুর।
হ্যাঁ
আচ্ছা, প্রত্যেক বছর আসো এখানে?
হ্যাঁ, প্রত্যেক বছর আসি আমরা।
কেমন লাগে এখানে এসে?
এখানে এসে খুব ভালো লাগে।
আচ্ছা, মন্দিরের ওখানে যাও তো, স্নান স্নানও করো?
হ্যাঁ, মন্দির ওখানে যাই। হ্যাঁ হ্যাঁ, দল নিয়ে আসি আমরা প্রতিবার।
আচ্ছা, দল দল আনো তাই না? তো দেখো বন্ধুরা, এই ভাইগুলো কিন্তু এসছে।
হ্যাঁ
তো তোমরা হচ্ছে মেইনলি মানে কাদের সাথে আসো? গ্রুপে আসো, পুরো ফ্যামিলি ধরে?
হ্যাঁ, মানে আমাদের দল আছে, ওই দলের সঙ্গে আসি আমরা।
ফ্যামিলির সাথে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আরো ছেলেপেলে আছে অনেক, তিরিশ চল্লিশ জন ছেলেপেলে আসি আমরা।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এমন কিন্তু অনেকেই আসে যারা বিশেষ করে দলের সাথে আসে, তারা কিন্তু এমন অনেকেই আসে। তো দেখো এখানে কিন্তু একটা দল রয়েছে যেটা ভিতরের দিকে প্রবেশ করছে। এখানে দেখো শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের মূর্তি সহ অনেক মূর্তি কিন্তু এখানে রয়েছে। দেখো প্রচুর মূর্তি রয়েছে এখানে, একটা শ্রীকৃষ্ণ রাধার মূর্তি রয়েছে। তো এমন মূর্তিগুলো কিন্তু এখানে বিক্রি হয়। ওটা আশেপাশে যত মন্দির আছে সব মন্দিরে কিন্তু মানুষ থাকে। এখানে একটা দেখতে পাচ্ছি জয়তু কালী মন্দির, এই মন্দিরেও কিন্তু অনেক মানুষ থাকছে। যারা বিশেষত এই মেলায় ঘুরতে আসে তারা কিন্তু থাকে এইসব মন্দিরে। পশ্চিমবঙ্গে বলা যায় যে দ্বিতীয় বৃহত্তম মেলা এই thakurnagar এর মেলা, যেখানে কিন্তু লক্ষ লক্ষ মানুষের আগমন হয়। যদিও এখন কম মানুষ দেখতে পাচ্ছি, তবে কাল থেকে মেইনলি মেলাটা শুরু হবে। আর কাল থেকে কিন্তু প্রচুর মানুষ হবে, মানে সাতাশে মার্চ, সাতাশে মার্চ থেকে শুরু। তো সেই দিন মানে কাল যদি আসো তাহলে আরো আরো বেশি মানুষ কিন্তু এখানে দেখতে পারবে। এই সাইডে সমস্ত মাঠ জুড়েই হচ্ছে দোকান আর দোকান, খাবার থেকে শুরু করে সমস্ত রকমের জিনিস দ্রব্যাদি এখানে পেয়ে যাবে। আর এইবার চলে এলাম মতুয়া ধর্ম মহামেলার যে মেইন গেট, সেই গেটের এখানে। তো দেখো গেট দিয়ে প্রবেশ করতেই প্রথমে যে ওয়েটিং রুমটা পড়ে, যে দেখো ওয়েটিং রুম, এখানে এসে কিন্তু সবাই ওয়েট করে। আর এখানে তোমাদের দেখাই যারা মতুয়া সম্প্রদায়ের মানুষ আছে তারা দেখো এখানে এই যে কি ইয়ে করছে। যারা এই মেলায় প্রবেশ করে বিশেষ করে ডঙ্কা নিয়ে, তারা প্রথমে কিন্তু এই যে শ্রী প্রমোদ রঞ্জন স্মৃতি মন্দির, শ্রী প্রমোদ রঞ্জন স্মৃতি মন্দির, এই জায়গাটায় প্রথমে আসে এবং এখান থেকে তারা নমস্কার বা যা করার করণীয় করে তারপরে ওই দিকে মেইন মন্দির আছে, মেইন মন্দিরের ওখানে চলে যায়। তো সর্বপ্রথম তারা আসে যে প্রমোদ রঞ্জন ঠাকুরের এই মন্দিরের এখানে। আর এই মন্দিরে আছে বড়মা বীণাপাণি দেবী চৌধুরী রানী আর শ্রী শ্রী প্রমোদ রঞ্জন ঠাকুর, মানে দুইজন কিন্তু এখানে আছে। তো এই মন্দিরে কিন্তু সবাই প্রথমে প্রণাম করবে এবং যা করার করণীয় করে ওই পাশে যে বড় মন্দিরটা আছে সেখানে কিন্তু চলে যাবে। আমরা একেবারে যে হরিচাঁদ ঠাকুরের যে মন্দিরটা রয়েছে আমরা সেখানে থেকেই প্রথমে ঘুরে আসি।
এটা যেহেতু পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম মেলা, এই জন্য কিন্তু আইন শৃঙ্খলা এখানে অত্যন্তইভাবে কঠোরভাবে পালন করে, কেননা কোনো রকম যাতে বিপদ না হয়। আইন শৃঙ্খলা বাহিনী আছে, তারা কিন্তু খুব সুন্দরভাবে এখানে কাজ করে। আমরা চলে এলাম মেইন মন্দিরের কাছে। এটা শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের মন্দির, যেটা পশ্চিমবঙ্গের সবথেকে বড় হরিচাঁদ ঠাকুরের মন্দির। আর তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেক মানুষ ইতিমধ্যে চলে এসছে, আর উপরেও কিন্তু মন্দিরে অনেক মানুষ উঠছে। তো দেখতে পাচ্ছ প্রচুর ভক্ত অনুগামীরা কিন্তু এখানে চলে এসছে। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ চরণ ধুলার তলে, এখানে কিন্তু সবাই ধূপ মোমবাতি, তাদের যা যা দ্রব্যাদি জিনিস আছে ঠাকুরের কাছে নিবেদন করার, সেইগুলো কিন্তু দিয়ে হরিচাঁদ ঠাকুরের কাছে তারা তাদের মনের ইচ্ছা কিন্তু পোষণ করে আর কি। আমার পেছনে যে ওয়েটিং রুমটা তোমরা দেখতে পাচ্ছ, বর্তমানে কিন্তু এখানে সবাই দূর দূরান্ত থেকে যখন এসে হাঁপিয়ে যায় তখন কিন্তু এই জায়গাটা এসে রেস্ট গ্রহণ করে। আর সামনেই আছে হরিচাঁদ ঠাকুরের মন্দির। দেখো কত মানুষ কিন্তু এই হরিচাঁদ ঠাকুরের মন্দিরে প্রবেশ করে। আর একটা কথা তোমাদের অবশ্যই বলা উচিত, হরিচাঁদ ঠাকুর এমন একটা মানুষ ছিলেন যিনি সকল ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে একটা সূত্রে কিন্তু গেঁথতে চেয়েছিলেন, যাতে কোনো রকম কাস্ট বা অন্যান্য কোনো কিছু সমস্যা যাতে না হয়, সবাই একসাথে চলতে পারে, সবাই একসাথে মিশতে পারে, সেই জিনিসটাই কিন্তু বিশেষ করে তিনি তাদের উপর জোর দিয়েছিলেন। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু অনেকে আশ্রয় গ্রহণ করেছে, যারা দূর দূরান্ত থেকে এখানে এসেছেন, যারা বলা যায় যে হাঁপিয়ে গেছেন রোদের মধ্যে, তারা কিন্তু সবাই এই যে ওয়েটিং রুমটা রয়েছে দেখতে পাচ্ছ সবাই কিন্তু এখানে বসে মানে রেস্ট করছে, কেননা প্রচুর মানুষের যে একটা সমাগম এখানে হয় তার জন্য কিন্তু সবাই অসুস্থ হয়ে পড়ে। তো এই জন্য সবাই কিন্তু এই জায়গাটায় এসে রেস্ট করে। এখন যাব যেখানে আর কি ঠাকুর বাড়ির মেইন যে গেট বা ঠাকুর বাড়ি যেখান থেকে সবকিছু পরিচালনা করে সেই জায়গাটাতে। আর সেই জায়গাটা হলো হরিচাঁদ ঠাকুরের যে মন্দিরটা তোমরা দেখতে পাচ্ছ, এর সামনে দিয়ে আমরা চলে গেলেই মেইনলি যে শ্রীধাম ঠাকুর বাড়ির বা ঠাকুর মহলটা আছে ওখানেই মেইনলি সবাই আসে এবং ওখানেই হরিবোল হরিবোল বলে তারা কিন্তু তাদের আনুষ্ঠানিক যে রীতিগুলো আছে সেগুলো কিন্তু তুলে ধরে। এটা হচ্ছে শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের যে মন্দির, তার পাশেই আছে গুরুচাঁদ ঠাকুরের মন্দির, আর এটা হচ্ছে শ্রীধাম ঠাকুর বাড়ি। আর এখানেই কিন্তু সবাই এই যে এইগুলো নিয়ে যা অনুষ্ঠান এবং তারা যা করণীয় করে সেইগুলো কিন্তু সমস্ত ধরনের মানুষ এসে এইগুলো কিন্তু করে।
তোমরা কিন্তু দেখতে পারলে এই সাইডে যেটা হচ্ছে মূলত ঠাকুর বাড়ির এখানে, ঠাকুর বাড়ির এখানে কিন্তু প্রচুর দল এসে তাদের যে ডঙ্কি রয়েছে, ঢাক রয়েছে, তারা কিন্তু বাজাচ্ছে। তো এটাকে অ্যাকচুয়ালি কি বলে আমি নিজেও জানি না, মানে এই অনুষ্ঠানটা বা এরা এই এটা করে কেন সেটা আমি কিন্তু নিজেও জানি না। তবে তোমরা অবশ্যই জানলে বলো যে প্রথমে এরা এসে মানে ঢাক বাজাতে বাজাতে কেন আসে, এই জিনিসটা যদি বা এই তথ্যটা যদি সম্পর্কে তোমরা জানো অবশ্যই আমাকে বলো। এখান থেকে চলে যাবো এবার কামনার সাগরের ওখানে। এখন দেখবো ওখানে কি মানুষ আছে বা কি পরিমাণ মানুষ আছে। তো যে মেইন যে ঠাকুর বাড়ির যে ইয়েটা রয়েছে সেখান থেকে কিন্তু চলে এলাম কামনার সাগরের এখানে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু প্রচুর মানুষ রয়েছে। অবশ্যই চারিপাশে কিন্তু মানুষ, সবাই কিন্তু রেস্টে রয়েছে আর কি, অনেক দূর দূরান্ত থেকে যেহেতু এসেছে। আর এই পাশে আছে মেইনলি যে শ্রীধাম প্রমোদ রঞ্জন স্মৃতি ঘাট, এই ঘাটেও কিন্তু অনেকে স্নান টান করে। চলো এবার আমরা সামনের দিকে এগিয়ে যাই। এটা হচ্ছে গুরুচাঁদ ভবন। এই ভবনেও কিন্তু অনেক মানুষ রেস্ট নিচ্ছে আর কি, কেননা এখন কিন্তু প্রচণ্ড রোদ, আর রোদের সময় কিন্তু অনেকে ক্লান্ত হয়ে যায়, যার কারণে কিন্তু এই জায়গাটায় এসে অনেকে রেস্ট গ্রহণ করে। এবার চলে এলাম কামনা সাগরের এখানে। দেখতেই পারছো কত মানুষ কিন্তু এখানে। তো চলো ভেতরে যাই। দেখতে পারছো অনেকে কিন্তু স্নান করছে ভেতরে। আর এখন কিন্তু অনেকে স্নান করছে, যেহেতু মেনলি কালকের থেকে সম্ভবত স্নান অনুষ্ঠিত হবে, তো আজকে কিন্তু অনেকে স্নান করছে। মেইনলি সাতাশে মার্চ মানে কালকের থেকে বারুণী স্নান এখানে অনুষ্ঠিত হবে। যারা অনেক দূর দূরান্ত থেকে আসে তারা কিন্তু আগে থাকতে স্নানটা কমপ্লিট করে নেয়, কেননা কালকে হয়তোবা এই জায়গাটাতে লক্ষ লক্ষ মানুষের কিন্তু একটা সমাগম হবে। এখনই কিন্তু সম্পূর্ণ জায়গা জুড়েই মানুষ রয়েছে, তবে কালকে যে বারুণী স্নানটা অনুষ্ঠিত হবে তখন কিন্তু আরও বেশি বেশি মানুষ এই কামনা সাগরে এসে কিন্তু ভিড় করবে।
কামনা সাগরের ঠিক পাশে আছে সাধু সন্ন্যাসীদের যে আখড়া, সেই আখড়া রয়েছে। এখানে অনেক বাবারা এসছেন কিন্তু সাধু সন্ন্যাসীরা, দেখতেই পারছো। ওই পাশে আছে শৌচালয়, তোমরা যারা প্রবলেমে পড়বে তারা কিন্তু ওই পাশে এসে তাদের কাজটা করে নিতে পারো। তো এমন কিন্তু সুব্যবস্থা, অনেক সুব্যবস্থা কিন্তু করা হয়েছে এই পাশে। কোথা থেকে এসছেন আপনারা?
আমরা সল্টলেক থেকে এসেছি, সল্টলেক নিউটাউন।
হ্যাঁ, সল্ট লেক থেকে এসছেন। আচ্ছা, প্রত্যেক বছর আসেন স্নান?
হ্যাঁ, প্রত্যেক বছর আসি। আমাদের দল রাত্রে আসবে,
আচ্ছা, আপনাদের দল আছে তাহলে আপনাদের?
আমাদের অনেকগুলো দল আছে।
আচ্ছা, পুরো দল। আচ্ছা, একটা কথা শোনার ছিল, এই যে আপনারা যে এখানে এসে দলটা আসে, এসে যে ঢাকিটা বাজায়, এর কারণটা কি?
এই তো মাতাম দেয়
হ্যাঁ,
হরি, এইটাই তো হরিনামের মহত্ব, এই ডাঙ্গা বাজানটাই তো এটা মাতাম দেওয়া।
দেখো বন্ধুরা, এই মাসিরা কিন্তু সল্ট লেক থেকে এসছে কলকাতার। তো দেখো আজকে থেকে কিন্তু অনেকে স্নান করে নিচ্ছে, কেননা কালকে মেইনলি যে বারুণী স্নানটা হবে কালকে, আর কালকে কিন্তু প্রচুর প্রচুর মানুষের যে একটা সমাগম সেটা কিন্তু এখানে হবে। তো এই জন্য অনেকে কিন্তু আজকে থাকতে স্নান করে নিচ্ছে। এখানে কিন্তু ফ্রিতে সমস্ত ধরনের ওষুধ দেওয়া হচ্ছে। যে মন্দিরটা রয়েছে মেইন মন্দির, মন্দির থেকে এইদিকে আসলেই কিন্তু এখানে সমস্ত ধরনের যে ফ্রি ওষুধ সেগুলো কিন্তু দেওয়া হচ্ছে। কিন্তু চিকিৎসার জন্য যারা অসুস্থ হয়ে পড়বে তাদের জন্য কিন্তু এমার্জেন্সি চিকিৎসার জন্য কিন্তু এইগুলো করা হয়েছে। তো এটা কিন্তু ভীষণ ভীষণ একটা ভালো উদ্যোগ। আর এখানে একেবারে মন্দিরের সামনে আছে বিভিন্ন ধরনের বাতাসা থেকে শুরু করে ধূপ বা অন্যান্য জিনিস, তোমরা এখান থেকে ফুল বাতাসা সমস্ত রকম জিনিস কিনে কিন্তু এই মন্দিরেতে দিতে পারো। তো দেখো বন্ধুরা, সবাই কিন্তু এখন এই যে মন্দিরটা রয়েছে হরিচাঁদ ঠাকুরের মন্দির, সেই মন্দিরের ভিতরে কিন্তু ঘুরছে আর কি।
তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ এখন এইভাবে কিন্তু এক একটা দলকে তোলা হচ্ছে, মানে যেই দল যেমন ভাবে ওঠে আর কি সেমন ভাবেই কিন্তু তোলা হচ্ছে। আপনারা কোথা থেকে এসছেন? যেটা আপনারা কোথা থেকে এসছেন? বর্ধমানের থেকে এসছেন। আচ্ছা, একটা কথা ছিল, এই যে সবাই এই যে ঢাক ঢোল মানে বাজিয়ে নৃত্য করতে করতে আসছে কেন, এর কারণটা কি? কারণটা অনেকে হয়তো জানে না, যে এই যে প্রবেশ করছে যারা আর কি, এর কারণটা কি আপনি কি জানেন? আচ্ছা কাকু, এই যে সবাই যে ঢুকছে ঢাক পিটিয়ে আর কি, সবাই যে ঢাকিয়ে করে ঢোকে, একটা বিভিন্ন সময় বা বিভিন্ন মানুষকে দেখি যারা যাদেরকে অনুসরণ করে, তো এনারা এমন ঢাক পিটিয়ে মানে ঢোকে কেন আর কি আপনারা?
এক নম্বর আপনার প্রশ্নের ভুল আছে, এটা ঢাকঢোল নয়, এটা হচ্ছে ডঙ্কা কাশি এবং জয় নিশান, যেটা আমাদের বাবা হরিচাঁদ গুরুচাঁদের, কেউ বলে সিগন্যাল, কেউ বলে পতাকা, কেউ বলে প্রতীক।
হ্যাঁ, আচ্ছা, ডঙ্কা কাশি, আচ্ছা
আমাদের বাবা হরিচাঁদ গুরুচাঁদের প্রতীক হচ্ছে জয় নিশান, যেটা হচ্ছে লাল সাদা কাপড়ে সাদা বর্ডার দিয়ে, তার সঙ্গে যেটা বাসা আছে সেটা হচ্ছে কাসর। আর আরেকটা আছে ওর সঙ্গে যেটা হচ্ছে আমরা দেখতে গরুর শিং, অত ওটা গরুর শিংই বটে, কিন্তু ওটা হচ্ছে সিঙ্গা। সিঙ্গা দিয়ে ওটাকে হুঙ্কার দেওয়া হয়, যার হুঙ্কারের ফলে স্বর্গমত্ত পাতাল তিনটেকে একসঙ্গে একত্র করা হয়। এবং এর বাজাবার কারণ হচ্ছে আমাদের মেন মতুয়া ভক্তদের অস্ত্রই হচ্ছে জয়ডাঙ্কা এবং আমাদের নিশান, এছাড়া আমাদের কোনো অস্ত্র নেই। আর হচ্ছে জয় হরিবল, গৌর হরিবল
আচ্ছা আচ্ছা, মানে এটা দিয়ে সবাইকে জানানো হয়, তাই না?
জানানো হয় কি জাগ্রত করে, এটাই আমাদের সব, এছাড়া আমাদের কিছু নেই।
আচ্ছা
আমাদের আর কোনো দীক্ষা শিক্ষা নেই, আমাদের একমাত্র হরিবল।
এবং আজকের এই যে মহামিলন, হতে চলেছে। আজকে স্নান পড়েছে রাত্রি দশটার কিছু মিনিট পরে, আর স্নান ছেড়ে যাবে আগামীকাল দশটার কিছু মিনিট আগে। এই যে মহাযোগের যে সময়টা, যেখানে যেখানে ঠাকুরের সান্নিধ্যের ভক্তবিন্দুর আছে সবাই আসবে এই কামনা দিঘিতে স্নান করতে, মনে প্রাণে ঠাকুরকে প্রার্থনা জানাবে যে আমার মনের ইচ্ছা আমার এ আছে, এটা শুদ্ধ করুন। এবং
আচ্ছা আচ্ছা কাকু, যারা এখানে আসবে, যারা বারুণী স্নান করতে আসবে বা মেলা দর্শন করতে আসবে, তাদের উদ্দেশ্যে আপনি কি বলছেন?
তাদেরকে বলবো যারা যেন সুস্থভাবে শান্তিভাবে ঠাকুরের দর্শন করে, পরিক্রমা করে, স্নান করে এবং মেলা দর্শন করে নিয়ে তারা তারা যেন সুস্থভাবে নিজ নিজ গন্তব্যস্থলে ফিরে যেতে পারে, এই প্রার্থনাই রাখবো বাবা হরিচাঁদ গুরুচাঁদের কাছে। এবং আমার সবাই যেন মিলিত হবে। দয়াল বাবা হরিচাঁদ গুরুচাঁদ মনে রাখবো। হরি হরি বলো, হরি বল, হরি বল, হরি বল।
ঠিক আছে, তোমরা কিন্তু শুনতে পারলে কেন এই যে টঙ্কার বা কাঁসার বাজানো হয়। আমিও বিশেষ করে জানতাম না, কাকাটার কাছ থেকে কিন্তু সমস্ত কিছু জেনে নিলাম। আর এর থেকে তোমরা যদি ভালোভাবে কেউ জানো তাহলে অবশ্যই কমেন্ট করে বলতে পারো। তো চলো এবার আমরা এখান থেকে ডিরেক্ট চলে যাই মেলায়। মেলার ভিতরে কি কি দোকান পাশারি বসেছে, কি কি দ্রব্য সামগ্রী এসেছে, সমস্ত কিছুই তোমাদের দেখাবো। তো চলো, এখন আমি মেলায় ঢুকে পড়লাম। আর প্রথমে মেলায় ঢুকতেই তোমরা দেখতে পারবে এই যে প্রচুর দোকান আছে, সেসব এইসব দোকানে কিন্তু সমস্ত ধরনের চিড়ে থেকে শুরু করে মিষ্টান্ন, প্রচুর ধরনের মিষ্টান্ন কিন্তু এখানে তোমরা দেখতে পারবে। যে যেগুলি হচ্ছে অনেকে এখানে পুজোর জন্য নেয়, অনেকে বাড়ির জন্য নিয়ে যায়। তো সমস্ত ধরনের জিনিস কিন্তু তোমরা দেখতে পারবে। মানে মেলায় ঢুকতেই তোমরা প্রথমেই দেখতে পারবে বিভিন্ন ধরনের যেগুলি আর কি মিষ্টান্ন, সেই বিভিন্ন ধরনের মিষ্টান্ন। তো দেখো বন্ধুরা, একেবারে মন্দির থেকে বেরিয়েই কিন্তু প্রচুর মিষ্টান্ন দোকান আছে। এইবার চলে যাবো মিষ্টান্ন থেকে একটু ভেতরে। ভেতরেও কিন্তু অনেক দোকান আছে যেগুলিতে প্রচুর প্রচুর মিষ্টান্ন রয়েছে। তাছাড়াও বিভিন্ন দ্রব্য সামগ্রী রয়েছে যেগুলি আমরা বাড়িতে ব্যবহার করি বা বাড়িতে ইউজ করি। তো চলো একটু মেলাটা তোমাদের, মেলার ভেতরেরটা তোমাদের একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখি যে মেলায় কি কি এসছে বা কি জিনিস এসছে। এখানে দেখতে পাচ্ছি হরিচাঁদ ঠাকুরের যে প্রচুর ছবি, পঞ্জিকা, এখানে কিন্তু অনেক কিছু রয়েছে। তো এখানে আসলে তো তোমরা কিন্তু পঞ্জিকা ছাড়াও, এই ছবি ছাড়াও অনেক কিছু আরও দেখতে পারবে। যে বলা যায় যে এই মেলায় সমস্ত ধরনের জিনিস পাওয়া যায়, মানে বাড়ির থেকে শুরু করে বাড়ির সাধারণ নিত্যদিনের কাজে যেগুলো আমরা ব্যবহার করি বিশেষ করে সেই দ্রব্যাদি জিনিস, সমস্ত জিনিস কিন্তু এই মেলায় আসলে কিন্তু তোমরা পেয়ে যাবে। মোটামুটিভাবে মেলা এখনও গোছানো হয়নি, মানে গোছানো হচ্ছে আর কি। তো আশা করা যায় কালকের মধ্যে মেলাটা সম্পূর্ণরূপে এই যে জিনিসগুলো সাজাচ্ছে সম্পূর্ণরূপেই কিন্তু কমপ্লিট হয়ে যাবে সাজানো।
পাওয়া যাবে মোটামুটিভাবে, তোমরা যা চাও বলা যায় যে সমস্ত ধরনের জিনিস পাওয়া যাবে। দেখো একেবারে মেইন যে গেট আছে সেই গেটের এই দিক দিয়ে চলে আসলে কিন্তু তোমরা এই যে ইয়েটা দেখতে পারবে, এখানে কিন্তু প্রচুর ধরনের যে ডঙ্কার সেগুলো কিন্তু বিক্রয় করা হচ্ছে। তো দেখো সমস্ত ধরনের ডঙ্কার কিন্তু এখানে তোমরা আসলে পরে পেয়ে যাবে। এই যে মানে এই সাইডটাতে পুরো বলা যায় যে ডঙ্কার রয়েছে, মানে প্রচুর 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 ডঙ্কা। আচ্ছা কাকা, মানে হাইয়েস্ট কত আছে?
আমার দোকান হাই আছে দু হাজার টাকা।
দু হাজার টাকা। মানে বিভিন্ন ধরনের যে ডঙ্কাগুলো সেগুলো কিন্তু তোমরা এখানে এই সাইডটাই কিন্তু পেয়ে যাবে। এখানে শাখা, শঙ্খ, শঙ্খ টঙ্ক সমস্ত কিছুই কিন্তু পাওয়া যায়। পুরো এই সাইডটা যে মেইন যে প্রবেশ গেট রয়েছে তার এই সাইডটা থেকে আসলেই তোমরা সমস্ত ধরনের দোকান দেখতে পারবে। আর এখানে সমস্ত ধরনের যে ঠাকুরের আসন থেকে শুরু করে সমস্ত রকম কিছু কিন্তু দেখতে পারবে। এই দিকে কিন্তু কাঁসার পিতলের সমস্ত রকম জিনিস রয়েছে। এই যে কাঁসার ইয়ে থেকে শুরু করে পুজোর সমস্ত রকম সামগ্রী কিন্তু এখানে রয়েছে। এই দাদা কাঁসার কত করে দাদা এগুলো? আটশো টাকা করে। এগুলো কি সব কাঁসারের না? কাঁসারের তো তো সামগ্রী আছে, সমস্ত ধরনের সামগ্রী কিন্তু সমস্ত জায়গায় তোমরা পেয়ে যাবে। এখানে যতগুলো দোকান আছে প্রত্যেক দোকানেও যদি এক মিনিট করে আমি দাঁড়াই তাহলেও কিন্তু প্রায় আমাকে প্রায় পাঁচশো মিনিট এখানে দাঁড়াতে হবে। তাহলে বুঝতেই পারছো, বলা যায় যে সমস্ত রকম জিনিস তোমরা কিন্তু এইখানে পেয়ে যাবে। তো এবার বলি, তোমরা মেলায় এসে যদি তোমাদের খিদে টিদে লেগে যায় আর কি, এখানে কিন্তু প্রচুর হোটেল আছে। এর মেলার ভিতরেই কিন্তু অনেক হোটেল আছে, প্রায় দশ থেকে পনেরোটার বেশি হোটেল আছে। তাছাড়া সার্কাস খেলা এবং বাচ্চাদের জন্য যে রাইডগুলো সেইগুলোও কিন্তু আছে। তো বন্ধুরা, একটা জিনিস কিন্তু সব থেকে বেশি ভালো লাগে, এই যে মেলাটা তোমরা দেখতে পাচ্ছ, এই মেলার যে দোকানগুলো রয়েছে তার যে সাইডের স্পেসগুলো কিন্তু অনেক বেশি। যেহেতু এখানে অনেক মানুষ হয় সেই জন্যই কিন্তু এই রাস্তাটা বা স্পেসটা কিন্তু বেশি রেখেছে। আর এই সাইডে আছে সব এক্সারসাইজগুলো রয়েছে, যেগুলি রাইড বলা হয়। এইদিকে সার্কাসও রয়েছে সম্ভবত। দেখো এই পাশে রয়েছে সার্কাস আর এই পাশে রয়েছে রাইড। দেখো এখানে নাগরদোলা থেকে শুরু করে বাচ্চাদের ট্রেন, এই পাশে রয়েছে প্রচুর হোটেলস, ফুচকার দোকান। আর হোটেলের সাইডে এখানে কিন্তু প্রায় দশ থেকে পনেরোটা এমন হোটেল আছে। আর হোটেলে কিন্তু তোমরা সমস্ত রকম জিনিস, খাবার জিনিস পেয়ে যাবে। দেখো এখন কিন্তু সব কিছু ইয়ে করে রাখা হয়েছে, যখন তোমরা এখানে আসবে সব কিছু ইনস্ট্যান্ট বানিয়ে কিন্তু দেওয়া হবে। তো দেখতেই পারছো এই পরপর কিন্তু সবই হোটেল রয়েছে, অনেকগুলো হোটেল কিন্তু এখানে রয়েছে। একেবারে এখানে মুদিখানার দোকান পর্যন্ত রয়েছে, কেননা এই মেলাটা যেহেতু অনেক দিন যাবৎ এখানে থাকবে, প্রায় দশ থেকে পনেরো দিন সম্ভবত, এই জন্য কিন্তু সমস্ত রকম জিনিস কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। তো এই জন্যই বলি তোমরা মেলাটা সম্পূর্ণভাবে ঘুরবে এবং দেখবে, তারপরেই চলে আসবে এই এখানে।
বড় মাল পোশাক,
আচ্ছা, ওটাকে কি বলে জানো?
এটা দানাদার বলে,
দাঁড়া, কত করে কিলো এগুলোর?
দুশো টাকা কিলো।
দুশো টাকা। আচ্ছা, অনলাইন সিস্টেমও হবে তাই না?
হ্যাঁ সবই আছে, অনলাইন আছে।
আচ্ছা দেখো বন্ধুরা, সমস্ত ধরনের যে খাবার জিনিস সেগুলো কিন্তু এখানে পেয়ে যাবে, দুই সাইডেই কিন্তু পেয়ে যাবে। সুমিত দা, মেলাটা ঘুরে কেমন লাগলো?
মেলাটা প্রতি বছর ধীরে ধীরে বাড়তে থাকছে আরও, মানে আরও পরিধিটা বেড়েছে, দোকানপাটের সংখ্যা বেড়েছে, আর মানুষ যেভাবে আসছে মানে মোটামুটি যেদিন থেকে শুরু হচ্ছে সেদিন মানে পা ফেলার জায়গা থাকবে না।
হুম,
আর সত্যি এই জন্যই হয়তো এটাকে পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম মেলা বলে।
অবশ্যই অবশ্যই অবশ্যই। তোমাদের কিন্তু সমস্ত কিছুই দেখালাম, মেলায় কোথায় কি আছে বা মেলা কোন পর্যন্ত কি হচ্ছে সমস্ত কিছুই। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট, আর নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে অন্য কোথাও অন্য কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত ভালো থাকো এবং সুস্থ থাকো।